স্বাগতম দর্শক, antigua থেকে tasfiq polok আপনাদের স্বাগত জানাচ্ছি। antigua এসে সুপার এইটের ম্যাচের আগেই হোঁচট খেলো বাংলাদেশ দল। antigua র রিক্রিয়েশন গ্রাউন্ডে অনুশীলন করার কথা ছিল পুরো দলের সকালবেলা, কিন্তু antigua র আবহাওয়া অর্থাৎ এই রোদ, এই বৃষ্টি এবং কখনো রোদের মধ্যেই বৃষ্টি বাংলাদেশ দলকে আসলে মাঠে নামতে দেয়নি। অনুশীলন করতে এসে বাংলাদেশ দলকে ফিরে যেতে হচ্ছে। আসলে গাড়ি থেকে না নেমেই তারা এই গাড়ির মধ্যেই বাংলাদেশের ক্রিকেটাররা রয়েছেন। মোটামুটি সব ক্রিকেটারই এসেছিলেন, প্রায় 15 বা তারও বেশি, 15 জন এবং দুজন যে রয়েছেন ট্রাভেল রিজার্ভ, তারা সহ মোট 17 জন ক্রিকেটার, তারা সকলেই কিন্তু এসেছিলেন অনুশীলনের জন্য, কিন্তু অনুশীলনটা সম্ভব হচ্ছে না, তাই ফিরে যেতে হচ্ছে বাংলাদেশ দলকে। এবং দুটো গাড়িতে করে বাংলাদেশ দল, কোচিং স্টাফ এবং প্লেয়াররা সবাই কিন্তু ফিরে যাচ্ছেন। এবং যদিও বাংলাদেশ দলের আসলে ফিল্ডিং প্র্যাকটিস করার কথা রয়েছে স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে,
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম যেখানে বাংলাদেশ অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ ভারত ম্যাচের ভেন্যু, সেখানে ফিল্ডিং অনুশীলন করবে বাংলাদেশ দল। এবং এখন বাংলাদেশ দল এসেছিল antigua রিক্রিয়েশন সেন্টার, যেটা antigua র শহরের সেন্ট জনসে অবস্থিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি, কাদা এবং কি পরিমাণ বাজে অবস্থা আসলে ফিল্টার, যে কারণে আসলে বাংলাদেশ দল অনুশীলন করার সুযোগ পায়নি। এখানটায় প্রচুর কাদা এবং এই antigua রিক্রিয়েশন গ্রাউন্ড, এখানে অনুশীলন করার কথা ছিল বাংলাদেশ দলের। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পিচ যেখানটায় আসলে অনুশীলন করার কথা সেখানে বাংলাদেশ অনুশীলন করতে পারেনি, কারণ এটা আসলে ঢেকে রাখা হয়েছে এবং পুরো মাটি কিন্তু কর্দমাক্ত। অর্থাৎ বাংলাদেশ দল এখানকার যে আবহাওয়া তাতে আসলে বৃষ্টি কিংবা রোদ ওঠার খুব বেশি সম্ভাবনা নেই। আপনারা যদি দেখেন আকাশ এখনো মেঘলা এবং প্রচণ্ড মেঘলা আকাশ। এই আকাশে আসলে কোনো প্রেডিক্ট করাটা খুব কঠিন যে বৃষ্টি হবে কি হবে না। এবং এখানে কিন্তু একটা সাইক্লোনের পূর্বাভাস রয়েছে, যে কারণে ক্রিকেটাররা অনুশীলন করতে এসে গাড়িতে করে কিন্তু নেমে চলে গেছেন। তাদের এখন আসলে এক এক করে তারা গাড়িতে উঠেছেন এবং অনুশীলন করতে এসেও আসলে তারা অনুশীলন করতে পারেননি। এবং আপনাদের দেখাচ্ছিলাম যে বাংলাদেশ দলের অনুশীলন ভেন্যু যেটা, সেটা পুরো অনেক পুরনো একটা স্টেডিয়াম। আসলে এখানে আন্তর্জাতিক ম্যাচ হয় না, তবে এখানটায় কিন্তু অনুশীলন করার সুযোগ সুবিধাগুলো রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পুরনো একটা স্টেডিয়াম। এ পাশটায় অ্যান্ডি রবার্টস স্ট্যান্ড।
এবং এখানটায় রিচি রিচার্ডসন স্ট্যান্ড, এখানে এক সময় আসলে ম্যাচ হয়েছে, এখন আর ওইভাবে ম্যাচ হয় না। এখন স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম করা হয়েছে, ঠিক সেখানটাতেই কিন্তু এখন ম্যাচগুলো হয় এবং বাংলাদেশ দল সেখানেই ম্যাচ খেলবে। এটা হচ্ছে প্রেস বক্স। এবং দেখাচ্ছিলাম যে আকাশ কি পরিমাণ মেঘলা। আমরা গতকালকে এখানে এসেছি, আসার পর থেকে আসলে কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, কখনো রোদ আবার কখনো বৃষ্টি এরকম, এবং যে কারণে মাঠটা এখনো কর্দমাক্ত এবং এই মাঠে আসলে অনুশীলন করার মতো অবস্থা নেই।
Because like.